Good afternoon. কেমন লাগছে আমাকে? আমি কি মাখছি? লিবিসটিক্। লিবিসটিক্ ভালো লাগছে? ভালো লেগেছে? এটা ভালো লাগেনি। এবার দেখো এটা কেমন লাগছে। এটা লিবিসটিক্ কেমন লাগছে? এটা গেল একটা। আবার এটা মাখবো এই লিপস্টিকটা। হ্যাঁ দেখেছ, আমরা গরিব মানুষ হতে পারি, আমাদের ভিউজ না হতে পারে, আমাদের চ্যানেল ছোট হতে পারে, আমরা কিন্তু লিপস্টিক ব্যবহার করি। বুঝতে পারছো না তো কোনটা কালার কি? বুঝতে পারবাও না, কারণ মোটামুটি সবগুলি আমি একই কালার ইউজ করি, খালি ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড হয়। হ্যাঁ, আমার কালারটা ওই ওই মেরুন কাম ব্রাউন যেটা হয় সেটাই থাকে। এটাকে বলা হয় লিপস্টিক। অনেক লিপস্টিক আছে আমার, দুদিন পর পর গিয়ে লিপস্টিক লিপ বাম আমরা কিনি না। মনে আছে ওই শ্রাদ্ধের বাড়িতে আসার সময়ও, আসার সময় ওইখানে গিয়েও মার জন্য একটা লিপস্টিক, না না লিপ বাম কেনা হয়েছিল, দুইটা get one buy one free. তো এই লিপস্টিক কেনার মানুষদের এরকমই হয়। আচ্ছা, আমি তোমাদের কখনোই welcome to my channel বলি না, বা ওইরকম কোনো ইন্ট্রো আমি দেই না, কারণ আমার মনে হয় তোমাদেরকে আমি পরিবারের লোক বলি, আর আমি ভিউয়ার্স বা বন্ধু দুটো ওয়ার্ড ইউজ করতে পছন্দই করি না। আমি বোন ডাকতে পছন্দ করি, আমাকে দিদি ডাকলে পছন্দ করি। উফ, ঠান্ডা ভাই জমকে হ্যাঁ, কিন্তু এইভাবে বসে কথা বলতেও কষ্ট হয়। তো সেখানে দাঁড়িয়ে ওইগুলি বলি না, কারণ পরিবারের লোক তো সবসময় পরিবারের সঙ্গে জুড়েই থাকে, তাই না? তাই welcome কাকে করা হয়? যারা চলে যায় অনেকদিন পরে আসে তাদেরকে। আমি কি আমার ঘরের লোকদের রোজ দিন ঘুম থেকে উঠে সবাইকে আমি এই welcome আমার ছেলে, welcome আমার মেয়ে বলি না, না? তাই আমি কিন্তু কোনো রকম ইন্ট্রো তোমাদেরকে দেই না। তোমাদের কোনো যদি এতে আপত্তি থাকে আমাকে বলে দিও, দিদি মাঝে মাঝে welcome বলো, এটা বলো, আমি বলি না ইন্ট্রো। আচ্ছা, তো দেখলাম খোকা, আহা নূতন নাম পেলাম খোকা। জানো খোকা আমার বাবারও ডাক নাম ছিল। বাবাকে তো এখন আর খোকা ডাকার মতো কেউ নেই, আমার ঠাম্মা বাবাকে খোকা ডাকতেন। হ্যাঁ, তো খোকা যে কোন সময় বাজার থেকে আসবো এরকম করে বলতো। তাই আজকে একটা নাম পেলাম খোকার মা। ও খোকার মা, তোমার খোকা কথা শুনে না। তবে হ্যাঁ, খোকার মা বাবা, এই তোমরা যদি কিছু গেস করে থাকো কিছু লিখবে না কমেন্ট বক্সে। বাঁচতে চাই বাঁচতে দাও, বাঁচতে চাই বাঁচতে দাও, খোকা। আমার বাবার নামও কিন্তু খোকা। আচ্ছা, খোকার বাবা একটা খুব সুন্দর কবিতা বললেন, আমার খুব ভালো লেগেছে, কারণ যেহেতু আমি নিজে কবিতার লোক।
যখন হবে মত পার্থক্য, ভেঙে যাবে বাঁধন ঐক্য। হ্যাঁ, পরিবার রক্ষার একই বার্তা, পরিবারে একজনই কর্তা। একটি মন্ত্র, শান্তি রক্ষায় সম্মান সবারই রাখতে হয়। কবিতাটার মূল লাইন, মূল জিস্ট আমরা সবাই জানি, যে কোনো কবিতার একটা ইনার মিনিং থাকে। এই কবিতাটার ইনার মিনিং ছিল একটি মন্ত্র, শান্তি রক্ষার সম্মান সবারই রাখতে হয়। তার মানে শান্তি রক্ষার জন্য প্রত্যেকের সম্মান রাখতে হয়। ইয়েস, খোকার বাপ। হ্যাঁ, শান্তি রক্ষা, সম্মান রক্ষার জন্য অনেক সময় অনেক কিছু থেকে পিছিয়ে আসতে হয়। অনেক সময় অনেক কিছু বললেও উত্তর দেওয়া যায় না, তাই না? ইয়েস, ভেতরটা ফেটে গেল, মুখটা জিপ করে এইভাবে এসে ক্যামেরার সামনে বসতে লাগে আমাদের, কারণ <laughs> বলা যে নিষেধ, বলতে যে পারবো না। Man are born free but everywhere they are in chain. অবশ্যই আমরা এখন চেইনে বাঁধা জীবের মতোই কাজকর্মগুলি করছি। তো এই একটা লাইনের মধ্যে খোকার বাপ অনেক না বলা কথা আমাদেরকে বলে দিল, আর আমরাও অনেক কিছু শুনে ফেললাম, জেনে ফেললাম, বুঝে ফেললাম, তাই তো? অনেক কিছু বুঝে ফেললাম। ভালো লাগলো, ভালো লাগলো। খোকার মা এত ভোরবেলা ওঠার পর এতভাবে কাজ করা, মানে এই বয়সেও যে বাবা মা এই ঠান্ডার মধ্যেও যে এত কাজ করছে, সত্যি ওদের শরীরে বোধহয় ভগবান আলসি বলে শব্দটা দেয় নাই। লক্ষ্মী সেখানেই থাকে যেখানে অলসতা থাকে না। ছোট থেকে শুনে এসেছি, ঈশ্বর তাই ওদেরকে এত কিছু দিয়ে দিয়েছেন। হ্যাঁ, টাকা পয়সার কথা ছাড়ো, ওদের যা আছে শস্য, ধান, মানে ধান, চাল, তেল, যেটা মূল খাওয়া, এটা তো কোনোদিনও আজীবন নষ্ট হবে না। আর যা জমি শেষ করা যাবে না, যেখানটা বললো না ওই লাউয়ের বিচি, কুমড়োর বিচি, ওখানে যদি লাউ গাছ লাগায়, চাল কুমড়ো তো গতবার <laughs> না, 2023-এর চাল কুমড়ো নিয়ে আমি কতগুলা ভিডিও করছিলাম গো, আহা গো। আগে আমরা কি আনন্দে দিন কাটাইতাম, আগে আমরা কি আনন্দে দিন কাটাইতাম। সেই চাল কুমড়ার বিচি, সেই চাল কুমড়ার গাছ দারুণ হতো, তাই না? তো সেই চাল কুমড়ার গাছ অবশ্যই এই জায়গাগুলিতে ক্লিয়ার করার পর চাল কুমড়ার গাছ টাছ লাগালে পরে দুর্ধর্ষ লাগতো। তো আমি এখানে বলবো এই জায়গাটাকে পাক্কা করে, সুন্দর করে পাক্কা করে এখানে লাইন দিয়ে সুন্দর ফুলের গাছ লাগানো হোক। এত সুন্দর বাড়িটা, চারিদিকে যদি ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ, সিজনাল ফুল, গাঁদা ফুল, সিজনাল ফুল আর থাকবে না, গাঁদা ফুল চলে গেলে আবার আবার লাইন দিয়ে গোলাপ গাছ লাগানো হোক, যেখানে সারা বছর গোলাপ ফুটবে, দারুণ লাগবে, বাড়ির সৌন্দর্য থাকবে। আর অনেকে আবার ওদের এখানে ফুল চাষও করে, ফুলটা বোধহয় বিক্রিও করা হয়, তো সেরকমভাবে একদিন পর পর এসে ফুলওয়ালা এসে কিনে নিলেও খারাপ লাগবে না, এটা আমার ধারণা। তবে চাল কুমড়ার দাম নিশ্চয়ই গোলাপ দেবে না, কিন্তু সৌন্দর্যটা দেবে, বাড়ির সৌন্দর্যটা বেড়ে যাবে।
তিনটে মানুষ বাড়ির খোকা, খোকার বাবা মা, তিনজন মানুষের মধ্যেই কিন্তু কেমন জানি একটু মন মরা মন মরা। কেন? ঠান্ডা তো ওখানে এরকম বেশি পড়েনি, কারণ এখনও কিছু পশ্চিমবাংলার লোকরা আমি দেখেছি সন্ধ্যের পরে চাদর টাদর পড়ছে, বাকি সময় কিন্তু এমনিতেই ধিনচাক ধিনচাক করে ঘুরে বেড়াচ্ছে। সেখানে দাঁড়িয়ে নাইটি পরে সব এক একজন ভিডিও করছে, লাইভ টাইপে বসছে, এরকম দেখছি। সেখানে তিনজনই কীরকম যেন শুকিয়ে গেছে মনের দিক থেকে। এটা 2023-ও কিন্তু দেখিনি, 2023-এর দিক থেকেও দেখিনি। এখন কোথায় যেন একটা মনমরা ভাব। পরিবারটা কাছে এসেছে, খোকার বাবা মা কথা বলছে, একসঙ্গে কাজ করছে, দারুণ ব্যাপার একটা। কিন্তু একাতা আছে, কিন্তু কোথায় যেন একটা শুকনো মুখ সবসময় সব জায়গাতে। ভালো লাগলো। ম্যাগি বানানো হলো, ম্যাগিতে 4টা প্লেট ছিল, 4টা প্লেট ছিল, বাবুসোনা ছিল না কিন্তু, বানানোর সময়ও ছিল না, বাকি সময়ও ছিল না, কিন্তু প্লেট 4টা কেন ছিল এটাই বুঝতে পারলাম না। হ্যাঁ, এবং মাঝখানে একটা কথা বলা হয়েছে, দিয়ে আসি, কান খুলে ভিডিও দেখি তো, তিনটা প্লেট টেবিলে রাখা হলো ডাইনিং টেবিলে, আর আরেকটা প্লেট বললো যাই গিয়ে দিয়ে আসি। কাকে? সোনা বাবা তো নিশ্চয়ই থাকলে দৌড়ে চলে আসতো, কাকে দিয়ে আসতে যাওয়া হলো কে জানে। আমার মনে হয় পাশের বাড়ির যে বুড়ি ঠাম্মাটা আছে না, নিরামিষ তো, আমার মনে হয় বুড়ি ঠাম্মাটাকে, শিওর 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 ওই বুড়ি ঠাম্মাটাকে দিতে গেছে। আর কাকে দেবে বলো? বাড়িতে তিনজন আর একজন বাচ্চা নিয়ে চারজন, বাচ্চাটাকে নিশ্চয়ই দিয়ে আসতে লাগে না, বাচ্চাটা ডাক দিলে দৌড়ে চলে আসে। এখানে আছে ওর নিজের লোকরা সব, হ্যাঁ মানে ওর কি বলবো, কি নামে ডাকবো, ওর তো জান, ওর দাদা ভাই দিদি ভাই, আমি এরকম করেই বলবো এখন। তো সেখানে বাচ্চাটা নিশ্চয়ই না, তবে দিয়ে আসি ওয়ার্ডটা টাং করে টাং করে ঘন্টা যেমন বাজে টাং করে কানে লেগেছে। কাকে দিয়ে আসতে গেল? সময়কে সময় দাও, না তাই না? সময়কে সময় দাও, সময়কে সময়, সব সময় না। আমি নিজেও কথা অনেকদিন বিরুদ্ধে বলেছি, আমি খুব বিশ্বাস করি পিছিয়ে আসা, সময়কে সময় দেওয়া, সময়ের হাতে ছেড়ে দেওয়া, সময়কে বিচার করতে দেওয়া হোক। অনেক সময় আমরা অনেক কিছু ভুল বুঝি, অনেক সময় বুঝি না। এই ব্যাপারেই গত 2-3 দিন ধরে আমি কোনো জায়গাতে একটুখানি ভুলেছিলাম, কিছুটা ভুল আজকে আমার একটু দূর হলো, যেভাবেই হোক। হ্যাঁ, তোমরা জানো ভালো করে যে মনের দিক থেকে ভালো না থাকলে কোনো কিছু ভালোভাবে চিন্তা ভাবনা করা যায় না। বিশেষ করে আমি আমার কথা বলবো, আমি যখন controversy ভিডিও করতে আসি, আমরা কিন্তু একটা মানে কি বলবো রুদ্র মূর্তি নিয়েই আসি। মিষ্টি মিষ্টি কথা বলে বিড়ালের মতো কথা বললে কিন্তু controversy ভিডিও হয় না। controversy ভিডিও একটা ফ্লো থাকবে, রাফনেস থাকবে, রুডনেস থাকবে, কোথাও না কোথাও থাকবেই সেটা। খুব পলাইট, খুব হাম্বলনেস দেখিয়ে ভিডিও করা যায় না, যতই তুমি বলো না কেন। কথার মধ্যে লজিক, কথার মধ্যে পয়েন্ট, ওই আগা নাই মাথা নাই, এখান গাছ থেকে ফুল ওইখান থেকে পাতা পেরে একটা ভিডিও ছেড়ে দিলাম, আহ ভিডিও করেছি আমি, আমিও বলগার, ওই তাহলে বলগারই হয়ে থাকবে।
কোনো একটা ভিডিও করতে গেলে কেসটা স্টাডি করতে লাগবে, কেসটা নিয়ে আলাপ দেখতে লাগবে, বুঝতে লাগবে, বোঝার মতো দিমাগ থাকতে লাগবে, বোঝার মতো শিক্ষার যোগ্য থাকতে লাগবে, বোঝার মতো ব্রেইন থাকতে লাগবে। ঠুসঠাস ভিডিও করা যায় না। তো সেখানে দাঁড়িয়ে মনের দিক থেকে ভালো না থাকলে অনেক কিছুই মানে সামনে জিনিসটা দাঁড়িয়ে আছে দেখে অনেক সময় আমরা দেখি না, আবছা দেখি, মনে হয় সত্যি কি তাই মনে হয় না, তো আবছা আবছা দেখি। তো এই ক্ষেত্রে হয়তো অনেক সময় আবছা দেখেছি অনেক কিছু। যাই হোক, কথাগুলিও আবছা আবছা করেই বলছি, যারা বুঝবে বুঝবে, বুঝলে ভালো, না বুঝলে বারে বুকের জ্বালা। হ্যাঁ সত্যি বুকের মধ্যে অনেক জ্বালা, অনেক কষ্ট। হাত পা মুখ বাঁধা অবস্থায় কি ভিডিও করা যায়? হাত পা বাঁধা অবস্থায় কি ভিডিও করা যায়? যায় না। আমরা খুলে আম তিতলি প্রজাপতির মতো উঠতে উঠতে আমরা ভিডিও করতে ভালোবাসি। এইখানে একটু বসবো, ওইখানে একটু বসবো, যা বুঝবো তা বলবো। অবশ্যই নোংরা গালাগাল দিইনি আমি আমার জীবনও, আমি রিয়েল লাইফও দিই না, কিন্তু যা বুঝবো তা বলবো, এরকম একটা ব্যাপার থাকা উচিত, তাই না? সেখানে দাঁড়িয়ে যখন কথা বলতে গেলে দুইবার হোঁচট খেতে লাগে, কথা বলতে গেলে দুইবার ভাবতে লাগবে, এটা ভুল বললাম না তো, এটা কিছু বললাম না তো, ভিডিও করা যায় না। If but not what এত কিছু ভেবে আমরা ভিডিও করি না। পয়েন্ট ছাড়া কথা যেমন বলি না, ভিডিওর বাইরে কথা যেমন বলি না, এডুকেশন ভ্যালুটা যেমন লাগাই, মূর্খর মতো কথা যেমন বলি না, ঠিক তেমনি ভিডিও করার সময় কিন্তু ওই if not what but লাগিয়েও ভিডিও করি না, এটাও সত্যি কথা। কিন্তু পারছিলাম না, বিশ্বাস করো, ভিডিও করতে কোনো অবস্থাতেই। আমি মোটামুটি 30 তারিখ থেকেই ভিডিও করা বন্ধ করে দিয়েছি। আজকে 6 তারিখ, একটা সপ্তাহ বলতে গেলে ভিডিও হয়তো দিয়েছি একটা দুটো, কোথাও কিন্তু আমার মন, আমার প্রাণ, আমি ছিলাম না। কে ছিল ভিডিও? তুমি কথা ছাড়তে লাগে, মানে এটা চলতে লাগে চ্যানেলটা, তাই দিয়েছি। অনেক কন্টেন্ট সামনে চোখের সামনে গেছে, তাও ভিডিও করার মতো ইচ্ছা ছিল না। এটা গেল আমার কথা। সেখানে দেখো, সামান্য একটা কোনো ব্যাপার হলে, আমাদের মন খারাপ হলে আমরা আমাদের কথাগুলি বলতে পারি না, শরীর খারাপ হলে সেসময় বলা যায় না। সেখানে দাঁড়িয়ে চোপা যে প্রচণ্ড মাত্রায় দুঃখিত, যার জন্য তাদের ভিউয়ার্সদের একটাই প্রার্থনা, মা তোর সন্তানকে যেন তুই ফিরে পাস, মা তোর সন্তান যেন তোর কোল জুড়ে থাকে, যেটা আমি মনে প্রাণে চেয়েছিলাম। 2023 থেকে 24 পর্যন্ত আমি ফাইট করেছি বাচ্চারা যেন মানে দুজনকেই পায়, এরকম করা আমার। সেইখানে সেই মা, সেই ওয়ান অ্যান্ড অনলি মাদার, যার কিনা কান্না আসে একমাত্র অন্যের চ্যানেলে গেলে। আচ্ছা, এইবার অন্যের চ্যানেলের কথাকে বলতে গিয়ে একটা কথা আমাকে এখন বলতে লাগছে, সে অন্যের চ্যানেলে যেখানে যে যেমন রতনে রতন চিনে, তেমনি চোপা যেই যার জন্য কেঁদেছিল, আমি নামটা মুখে আনতে আমার ঘেন্না লাগে, সে এসে এসে, আই চোপা, তুই তোর সাবস্ক্রাইবারকে তোর কান্দিন্না মাসির কাছে যাকে কেঁদেছিলি, যে কান্দিন্না মাসি হয়েছিলি, বলে দিবি আমাদের কমেন্ট বক্সে যেন আমাদের ডিস্টার্ব না করে। কি ছ্যাচর মহিলা রে, আমাদের প্রত্যেকের কমেন্ট বক্সে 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 ঘুরে বেড়া ভিখারির মতো।
তোর যেমন আত্মসম্মান নাই, মান সম্মান নেই, ওর কালকে এসে গেছে আমার কমেন্ট বক্সে লিখে গেছে, হ্যাঁ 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 ওর জন্যেই কি আগা নাই মাথা নাই ছাতা, কিছু বুঝে না, না জানে পড়াশোনা, না জানে কিচ্ছু, হ্যাঁ কি জানি করে। সেখানে দাঁড়িয়ে কালকে সে বলছে হ্যাঁ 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 ওর জন্য ভিউজ কমে। আই ওর মতামত কি জানতে চেয়েছিল রে? দেখ, যেমন তোর কোনো আত্মসম্মান নেই, সেইটার কোনো আত্মসম্মান নেই, সবখানে ঘুরে ঘুরে বেড়ায়। ওই বড় তোর যে খোকা বাবু ছিল আগের, তোর যে আগের বাবু ছিল, সেই বাবুর ভিডিওতে গিয়েও কমেন্টস করে, হ্যাঁ তারপরে আবার ওই যে মাম্মাম তার এখানে গিয়েও কমেন্টস করে, আমাকে এসে রোজ কমেন্টস করে। এবং ছ্যাঁচড়া কেমন রে, রতন রতন চিনেছে, আমাকে জানাতে এসেছে। তুই তো ছিচটাকে বলে দিবি স্যাঁচড়ামি করতে হয় তোর সঙ্গে করুক, তোর সাথে বনবে। চ্যানেল গ্রো করা নতুন নতুন ধান্দা, লোকের ভিডিও ভিডিও ঘোরা, আর তোদের কমেন্ট বক্সে লোকে পড়বে আর ওকে ঝাড় দেবে। ঝাড়ু খাওয়া পাবলিক কোথাকার, পুরো ঝাড়ু খাওয়া পাবলিক, তাই না? বলে দিবি। শোন, তুই না বললো আমরা হাইড বা ব্লক করতে পারি, কিন্তু তোকে বকবো বলে হাইড বা ব্লক করছি না। সবগুলি কমেন্ট রেখে দিচ্ছি, আর পরে এই কমেন্টগুলি নিয়ে একটা ভিডিও করবো, তোকে শুদ্ধ ছিচড় করবো। ছিচড় মানে যে যেমন তুই যেমন ছ্যাঁচড়া, কেন রে ভদ্র সাবস্ক্রাইবার তো অনেক আছে, তোর কমেন্ট বক্সে প্রচুর শিক্ষিত লোক কমেন্ট করে, তোর ঘরে প্রচুর ভালো শিক্ষিত লোকরা যায়, এদের কেউ তোর সঙ্গে দেখা করতে আসতে পারলো না, তুই ওদের বাচ্চাকে ধরে কাঁদতে পারলি না, ওদের বাড়ি যেতে পারলি না, বেছে বেছে নিজের লেভেলের সাথে ম্যাচ করে ধরে এনেছিস। এমন ছ্যাঁচড়া যেন সে আমাদেরকে জ্বালায়, রোজ এসে ভিখারির মতো কমেন্ট বক্সে কমেন্ট করে, আমি একটা পয়সাও দিই না তাও আসে। এত ভিখারি কেমন করে আসে রে? মিনিমাম একটা ইসে নাই, ম্যানার্স নাই। আর কেমন বেহায়া, তোর হয়ে ভিডিও করে, তুই ওর বাড়িতে গেছিলি, গেছিল তোর সেই এক্স খোকা বাবুর কমেন্ট বক্সও যায়, সেই মাম্মামের কমেন্ট বক্সে যায়। কেমন কেমন লোকের বাড়িতে যার তোর প্রতি কোনো সম্মান কোনো ভালোবাসা নেই, তুই চ্যানেল গ্রো করার জন্যই তোকে কাছে টেনে নিয়েছিল। পারিস না বলতে ফোন করে, এই যে শোনো তুমি অন্য কারো কমেন্ট বক্সে ডিস্টার্ব করবে না, অসভ্য একটা মহিলা, অপদার্থ কোথাকার। আচ্ছা এবার আসছি চোপার ব্যাপারে, যেটা বলতেছিলাম, কথা বলতে বলতেই এদিকে লাইনটা ট্র্যাকটা হারিয়ে ফেলেছিলাম। যখন মনটা খারাপ থাকে তখন আমরা ভিডিও ভালোভাবে করতে পারি না, যখন শরীরটা খারাপ থাকে ভিডিও ভালোভাবে করতে পারি না, কথা ভালোভাবে বলতে পারি না। কালকে অনেক ভালো একটা কন্টেন্ট ছিল, করবো কি করবো না, করবো কি করবো ভাবতে ভাবতে কিন্তু কন্টেন্ট দিতে পারিনি, মানে ইচ্ছাই করে দেখ আর কি ভিডিও করবো, এমন একটা ব্যাপার চলে আসে, ছেড়ে দে ছেড়ে দে, আর ধুর গুলি মার, এরকম ব্যাপার চলে আসে। সেখানে দাঁড়িয়ে চোপার সন্তানটা অসুস্থ, সে তো মা, দেখেছো চপে, তারপরে পেয়ারা মাখা, চা, পপকর্ন, কুরকুরে, তারপর আর কি ছিল খাওয়ার মধ্যে, ও আরও কিছু খাওয়ার কিনেছিল সেটা দেখায়নি, বলছে প্যাকেটে নিয়ে নিয়েছি।
দেখেছো কত কত কিছু খাবার। একটা সময় তো ভিডিও শুরু করেছে, কারণ রাতে তো ঘুমাতে ঘুমাতে 12:30 একটা সময় ঘুমিয়েছে, সকালবেলা লেটে উঠেছে, ওটা ফটা কোনো সিদ্ধ ভাত কিছুটা করে ফেলেছে, করে হয়তো ওরা খেয়ে, কারণ গ্যাস তো নেই, ওই সিদ্ধ ভাত কিছুটা আলু হাতে ভাত দিয়ে দিয়েছে, ওটাই হয়তো মেখে খেয়ে, তার জন্য খাওয়াটা দেখায়নি। তারপর কি করলো, ওই সবজি, ভাইরে ভগবান, সবজি নিয়ে একবার এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে এই বাড়ি। তো যাবে বাড়িতে কাজ আছে, কোথাও নাকি যাবে, তার জন্য ওই ফুলকপি টমেটো রেখে দিল, বাকি কিছু নিয়ে চলে যাচ্ছিলো। টমেটো তো নষ্ট হয়ে যাবে, 7 দিন 8 দিন পরে যদি আসে টমেটো থাকবে? আচ্ছা না, মাঝখানে বাপটা যদি আসে, ওই একটুখানি সবজি রেখে চলে চলে যাচ্ছে বা বাড়িতে। যাওয়ার পথে সেখানে থ্রেডিং করলো, সঙ্গে এখনও বুরু উঠানো, হ্যাঁ ব্রু কি আইব্রো প্লাক, ব্রু প্লাকটা বলে অনেকে শুনেছি, আইব্রো প্লাকও না, আমরা তো থ্রেডিং বলি, ব্রু উঠাবো মানে ব্রু উঠাবো, কি অবস্থা, বুরু উঠাবো না ব্রু উঠাবো এমন কিছু না, বুরু উঠাবো বোধ হয়, বুরু বুরু, হ্যাঁ বুরু উঠাবো। তো বুরু উঠাতে গেল, সেখানে যাওয়ার পর মার কিন্তু খুব ইচ্ছা ছিল, মাকে জিজ্ঞেস করেছে, মা লজ্জা পেলে উঠাও না, ইস উঠালো না। I love Surat. আবার সুরাট যাওয়ার আগে মা যখন স্মার্ট হবে তখন আবার সেই বাইরের ওয়েদার গো, রোদ এসেছে সোনামণি, সারাদিন রোদ পাই না তো, রোদ পেলে মুখটা হাসি হয় তাই না? না আমার এখানে দেখুন রোদ দেখা যাচ্ছে না, এটা আমার ওয়াল, এই যে আমার এখানটাতে পুরোটাই ওয়াল। মানে উনি এইভাবে বলে তো, রোদ এসেছে, কাপড় শুকোচ্ছে, তা আমিও এরকম করে একটু বললাম আর কি, রোদ এসেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সুরাটমণির বিয়ে। তো তারপর সে ঘোরাফেরা করলো, আসলো বাড়িতে এসেও যে প্রচুর পরিমাণে ওই দাদাকে বললো এই খাবারগুলি, হ্যাঁ গ্যাসের জন্য ওয়েট করছিল, কারণ গ্যাস নাই, পরবর্তীকালে বাবা যদি আসে ঘরে বা নিজে আসলো, এখন তো মাকে ধাক্কা দিয়ে রান্না টান্না করে ফেলেছে। তো নিজে যদি একা থাকে, একা তো থাকে না, বাবা থাকলে রান্নাটা করতে লাগবে, তো একটুখানি কাজ করতে অসুবিধা হয়, সব ব্যাপার নেই, গ্যাসটা খুবই দরকার। তো গ্যাসটা আসার জন্য ওয়েট করছিল, কাছে পিঠে ঘোরাফেরা করছিল। ওর বাড়ির থেকে বাস স্ট্যান্ড মোটেই দূর না, আমি এটা আগেও বলেছি, ওর বাবা প্রায় সময় বলে এই তো ব্যারাক থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে আছি, ব্যারাক থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে আসে, রেগুলার কথা। বাস স্ট্যান্ডের নামটাও ওর বাবা প্রায় সময় বলে। তো ও বাস স্ট্যান্ডে গেছে বাড়ি থেকে বেরিয়ে, ওখানেই পার্লার, হ্যাঁ তো পার্লারে গেল তিনজনে মিলে ওখানে, কারণ ওর একটা কাজ আছে, যখনই কোনো ওর কাজ থাকে শুটিং ফুটিং, তখনই কিন্তু ওই ব্রু প্লাক, তারপরে নখ লাগানো, নেইল এক্সটেনশন যেটা, অবশ্য নেইল এক্সটেনশন কোথাও কেন নিজের নখ নিজেই লাগিয়ে ফেলে, তো নেইল এক্সটেনশন এগুলি ও করে করে বেড়ায়। তারপর এগুলি করলো, তারপর তো আসেই ওর উলুমবুজ দাদাটা, যার কোনো কাজকর্ম থাকে না, সে তাকে ডেকে আনলো। তো আসার পর তিনজনে মিলে সেই বাড়িতে চলে আসলো। মানে আমি আগেই বলেছি ও বাড়িতে গেছিলই ওর ফ্ল্যাটটা এই ওর বৌদিকে দেখানোর জন্য, এই যে মামাতো ভাইয়ের বউ এসেছে, ওখানে বলেই এসেছিল তোমাকে নিয়ে যাবো, আমার ফ্ল্যাটে নিয়ে রাখবো। ফ্ল্যাটটা ওদের কাছে একটা বিশাল ব্যাপার, পরিবারটা, পুরো পরিবারটার কাছে। প্লাস ওর যে ভিক্ষামা, উনিও ফ্ল্যাট দেখে নাই, এত সুন্দর ঘর বার করেছে।
তাই ভিক্ষা মাকে দেখাতে আসলো এখানে, হ্যাঁ ভিক্ষা মা আসলো, তো সেখানে সব কিছু দেখানো হলো। তারপর <laughs> সবাই মিলে বাড়িতে গেল, সেখানে বৌদি আছে, তো যেমন বৌদি কারো খুঁজছিল, আর সেই মামাতো ভাইয়ের বউটাও একটু জানি কেমন কেমন বাদাম বাদাম নাচছিল, কি ঢুকতেই বলছে সেই ছোট মানে ওদের ওর আসল আপন দাদার বউ মানে উলুম্বুসের বউটা কোথায় আছে ওইটাকে খুঁজছিল, তাই তো। তো উলুম্বুসের বউটাকে পেলো, তারপর খাওয়া দাওয়া ওই চপ নানা রকমের চপ সেটাই খেলো, আর রাতের খাওয়া দাওয়া দেখালো না, বললো রাতের খাওয়া হয়ে গেছে। কারণ আমার মনে হয় না ওই বৌদি আর দাদা ঘরে ছিল, খুব বেশি রান্না বান্না টান্না করেছে, কারণ মোটামুটি বাজার তো সব কিছুই নিয়ে চলে গেছিলো, আর অনেক পথ নিশ্চয়ই করেনি। তবে হ্যাঁ, পৌষ সংক্রান্তির আগে এই মামার বউয়ের চলে যেতে লাগবে, এটা একটা ব্যাপার আছে। পৌষ সংক্রান্তি কবে বারবার জিজ্ঞেস করছিল, বলছিল মঙ্গলবারে, মানে সামনের মঙ্গলবারে, এই মঙ্গলবারের পরের মঙ্গলবারে। আমরা জানি পৌষ মাসে যে আসে তাকে পৌষ মাসে চলে যেতে লাগে, ভাদ্র মাস আর পৌষ মাস, চৈত্র মাসও বোধ হয় কেউ যদি আসে তাহলে চলে যেতে লাগে তো সেই মাসেই, কারণ নাহলে মানে ইয়েটা কোনো জায়গা থেকে ফিরিয়ে আনতে লাগে, এটা তো নিয়ম, কোনো জায়গা থেকে ফিরিয়ে আনতে লাগে। সেখানে চোপারও সে একই কথা, মামাতো ভাই ও দেরি আছে, মানে আরও কয়েকটা দিন আরামসে কাটাতে পারবে। তো এই বৌদিও কিন্তু একটু ফাঁকিবাজ মার্কাই, বাড়িতে যখন অনেক লোক টোক থাকে বৌদি কিন্তু একটু বেশি কর্মঠ না, মানে ওর নিজের ভাইয়ের বউ গুছিয়ে কাজ করতে জানে বা গুছিয়ে কাজ করার চেষ্টাটা করে, কিন্তু এই বৌদি কাজের আমার মনে হয় না সেরকমভাবে কোনো কাজ করতে ইন্টারেস্টেড বা কাজ একটু আলস্য টাইপের আছে, কাজ জানে না বলে ভুল, রুটি রুটি মাখতে পারে, হ্যাঁ সব কিছু করতে পারে, কিন্তু কাজটা করতে একটু দ্বিধাবোধ করে। যেরকম একটা কম্বল গায়ে দিয়ে সারাটা দিন তুই হাত কাটা মেক্সি পরে ঠান্ডার মধ্যে বসে থাকে, একটু কম্বল গায়ে দিয়ে একটু চাদর গায়ে দিয়ে বসে থাকলেও ও একটু আরাম পায়। আমি আগেও দেখেছি যখন বাচ্চাটাকে নিয়ে গেছিলো তখনও দেখেছি ও শুধু ওই এই ঘর ও ঘর করছে, সমস্ত কাজ কিন্তু শাশুড়ি মাই করছে, রান্না বান্না খাওয়া ভাত দেওয়া, ও শুধু বাচ্চাটার সাথে খেলাখেলা করছিল, বাচ্চাটাকে খুব ভালোবেসে ফেলেছিল, বাচ্চাটার সাথে খেলা খেলা করছিল, আর বাকি সব কিন্তু ও শাশুড়ি মাই করছিল। ওর নিজের ভাইয়ের বউ মানে উলুম্বুসের বউটা অতটা অ্যাক্টিভ, অতটা কাজ করতে একদম শ্বশুর শাশুড়ির মতোই হয়েছে উলুম্বুসের বউটা, এই ভাইয়ের বউ ততটা অ্যাক্টিভ না। তবে হ্যাঁ ওই ছিচড়ামি করতে পারে, হ্যাঁ হ্যাঁ হি হাসি যেটা, ও নিজের ভাইয়ের বউ কিন্তু আরও একটু বয়স হলে আরও রিজার্ভ হবে, ও নিজের ভাইয়ের বউ মধ্যে একটু রিজার্ভ ব্যাপারটা আছে, কিন্তু এখানে তার মধ্যে একটু কম আছে, এটা আগেও দেখেছি। চলো এইটুকুনি, ভালো থেকো, সুস্থ থেকো। আর খোকার বাবা, আপনার কবিতাটা সত্যি খুব ভালো হয়েছে। তবে এত ঠান্ডার মধ্যে এত কাজ, ওই আম পাতা হ্যান পাতা যত পাতা পড়েছে না সব কিছু একদম জ্বালিয়ে পৌষ সংক্রান্তির দিন পুরো বাড়ির পাতা এক করে এক সপ্তাহের মধ্যে যতটা বাড়ি যত শুকনো পাতা আছে সব জড়ো করে পৌষ সংক্রান্তিতে জ্বালিয়ে দিলে বাড়িতে ধুয়ো মানে বাড়িটাও পরিষ্কার হবে আর খুব সুন্দর করে আগুন ফন হয়ে যাবে। বাই।